বন্ধুরা, কিছু পেটোয়া সেলিব্রিটি আর্টিস্টের মুখ দেখিয়ে 7 দিনের মধ্যে Star Jalsha, Zee Bangla, Colors Bangla, Sun Bangla এই ধরনের বিখ্যাত বিখ্যাত চ্যানেলের সিরিয়াল সিনেমাতে সুযোগ করে দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকার ঠকবাজি চলছে। কীভাবে এই ঠকবাজি চলছে সেটা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। হেডফোন ব্যবহার করে ভিডিওটি শোনো, জীবন বদলে যাবে। ফিরে আসছি একটা ছোট্ট ব্রেকের পর।
একঝাঁক বাংলা স্বল্পদৈর্ঘ্যের ছবিতে অভিনয় করতে ইচ্ছুক প্রচুর নবাগত ছেলে ও মেয়ে চাই। আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও 9477924272 নম্বরে। আগ্রহীরা 9477924272 নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।
বন্ধুরা, ফিরে এলাম ব্রেকের পর। আজকে আমরা আলোচনা করব কিভাবে এক শ্রেণীর পেটোয়া সেলিব্রিটি আর্টিস্টের মুখ দেখিয়ে 7 দিনে Star Jalsha, Zee Bangla, Sun Bangla, Colors Bangla এই ধরনের বিখ্যাত বিখ্যাত টিভি চ্যানেলের সিরিয়াল সিনেমাতে সুযোগ করে দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকার ঠকবাজি চলছে। এসো আর দেরি না করে শুরু করা যাক মূল ভিডিও। এই ধরনের ঠকবাজরা প্রথম যেটা করে সেটা হলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং পত্রপত্রিকাতে বিজ্ঞাপন দেয়, 7 দিনে বিভিন্ন বড় বড় টিভি চ্যানেলের সিরিয়ালে সুযোগ করে দেওয়া হবে এই বলে। ঠকবাজির দ্বিতীয় ধাপে বিশ্বাসযোগ্যতা বাড়ানোর জন্য, অর্থাৎ যাতে কারোর কোনো সন্দেহ না হয় সেই কারণে এই ধরনের চিটিংবাজরা বেশ কিছু পেটোয়া সেলিব্রিটি আর্টিস্টকে পয়সার বিনিময়ে ব্যবহার করে। এই সেলিব্রিটিদের মুখ দিয়ে তাদের বিজ্ঞাপনটি বলিয়ে বিশ্বাসযোগ্যতা অর্জন করে। তৃতীয় ধাপে মাত্র 100-200 টাকা ফিস নিয়ে ওই সেলিব্রিটি আর্টিস্টদেরকে দিয়ে অডিশন নেওয়ানো হয়। জলের দরে ফলের রস, অর্থাৎ এত কম পয়সায় অডিশন দেওয়ার লোভে অনেকেই অডিশন দেওয়ার জন্য আসে বা যোগাযোগ করে। এইভাবে মুরগি জোগাড় হওয়ার পর শুরু হয় গলা কাটার পালা, অর্থাৎ টাকা তোলার পালা বা ঠকবাজি করার পালা। যারা যারা অডিশন দিয়েছে প্রত্যেককে Star Jalsha, Zee Bangla, Sun Bangla বা কালার্স বাংলার কোনো না কোনো বিখ্যাত সিরিয়ালে 7 দিনের মধ্যে চান্স করে দেওয়া হবে এই প্রতিশ্রুতি দিয়ে কখনো আর্টিস্ট কার্ড বানানো, কখনো ফটোশ্যুট করানো, কখনো অভিনয় শেখানো, এইভাবে টাকা তোলা হয়। এবং যেহেতু কোনো না কোনো পেটোয়া সেলিব্রিটি আর্টিস্ট ওদের সঙ্গে থাকে, তাই সাধারণ ছেলেমেয়েরা বিশ্বাস করে ওদের দাবি মতো লক্ষ লক্ষ টাকা দিয়ে ফেলে।
এইবারে শুরু হয় পঞ্চম পর্যায়ের ঠকবাজি। অর্থাৎ যে সমস্ত ছেলেমেয়েরা সিরিয়ালে অভিনয়ের সুযোগ পাওয়ার জন্য বেশ কিছু টাকা পয়সা ওই ধরনের ঠকবাজদের দিয়ে ফেলেছে, সেই সমস্ত ছেলে মেয়েদের সিরিয়ালে অভিনয় করার সুযোগের বদলে ক্রাউডে বা ভিড়ের দৃশ্যে কাজে লাগিয়ে দেওয়া হয়। অর্থাৎ কোনো বিয়ে বাড়ি বা কোনো মিটিং মিছিল এই ধরনের ভিড়ের দৃশ্যে ওই সমস্ত ছেলে মেয়েদেরকে লাগিয়ে দেওয়া হয়। দিনের শেষে বিষয়টি কি দাঁড়ালো? 7 দিনের মধ্যে জি বাংলা, কালার্স বাংলা, সান বাংলা বা স্টার জলসার কোনো না কোনো সিরিয়ালে তুমি চান্স তো পেলে, কিন্তু কোনো চরিত্রে অভিনয়ের জন্য নয়, ক্রাউডে দাঁড়ানোর জন্য। অর্থাৎ তুমি স্পষ্টভাবেই ঠকে গেলে। এইভাবে অত্যন্ত দুঃখজনকভাবে তুমি প্রতারিত হলে, তার কারণ তুমি এই ধরনের ঠকবাজদের কাছ থেকে আগে থেকে জেনে নাওনি যে তোমাকে সিরিয়ালে আদৌ কোনো চরিত্রে অভিনয়ের চান্স করে দেবে কি না। স্টার জলসা, জি বাংলা, কালার্স বাংলা, সান বাংলার সিরিয়ালে 7 দিনের মধ্যে চান্স করে দেবে এই কথা শুনে আত্মহারা হয়ে তুমি বেশ কিছু টাকার লোকসান করলে, অথচ তোমার কিছু করার নেই, কারণ তারা আক্ষরিকভাবেই তোমাকে সিরিয়ালে সুযোগ করে দিয়েছে, যদিও সেটা অভিনয়ের জন্য নয়, ক্রাউডে দাঁড়ানোর জন্য। তাই ভবিষ্যতে এই ধরনের 7 দিনের মধ্যে সিরিয়ালে চান্স করে দেওয়ার কোনো বিজ্ঞাপন দেখলে বা কোনো সেলিব্রিটিকে এই ধরনের বিজ্ঞাপন করতে দেখলেও বিশ্বাস করার আগে দুবার ভাববে। এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস নিয়ে বা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে নতুন নতুন অনেক ভিডিও এই চ্যানেলে আসবে, সেই কারণে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।